তুমি যাবে ভাই? যাবে মোর সাথে? আমাদের ছোট গায়ে, গাছের ছায়ায়, লতায় পাতায়, উদাসী বনের বায়, প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি, ইতিহাস এবং ঐতিহ্যে সমৃদ্ধ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে উদীয়মান পর্যটন শিল্পের অপার সম্ভাবনাময় ফরিদপুর জেলায় আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, পূর্বে প্রমত্তা পদ্মা এবং পশ্চিমে মধুবতী নদী বিধৌত এ জনপদে জন্মেছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জন্মেছেন আরও অসংখ্য গুণীজন। মহান স্বাধীনতা সংগ্রামের স্মৃতিসহ অসংখ্য পুরাকীর্তি, নদ নদীর সৌন্দর্য, স্থানীয় কৃষ্টি সংস্কৃতি এবং প্রাকৃতিক সম্পদ মিলে ফরিদপুর এখন পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। ভ্রমণ, অবকাশ যাপন, গবেষণা বা জ্ঞানান্বেষণ কিংবা যে কোনো প্রয়োজনে ফরিদপুর আপনার কাঙ্ক্ষিত চাহিদা মেটাতে সক্ষম। চলুন ঘুরে আসি। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কানাইপুর জমিদার বাড়ি। ফরিদপুর সদর উপজেলার কানাইপুর ইউনিয়নে প্রায় 400 বছর আগে এটি প্রতিষ্ঠিত হয়। স্থানীয়দের কাছে এটি শিকদার বাড়ি নামেও পরিচিত। ফরিদপুরের এই প্রাচীন স্থাপত্য আপনাকে নিয়ে যাবে ইতিহাসের প্রাচীন দিনগুলোতে। নাগরিক কোলাহলমুক্ত সময় কাটাতে ধলার মোড় এক আকর্ষণীয় স্থান। স্থানীয়রা একে মিনি কক্সবাজারও বলে থাকেন। জায়গাটি কেন্দ্র করে গড়ে উঠেছে শিশু পার্ক, ভাসমান রেস্তোরাঁ, নদীতে ভ্রমণের জন্য পাবেন নৌকা, স্পিড বোট। সবকিছু মিলিয়ে ফরিদপুরের বিনোদনে ধলার মোড় যোগ করেছে এক নতুন মাত্রা। পল্লী কবি জসীমউদ্দিনের বাড়ি ফরিদপুরের অম্বিকাপুর গ্রামে। সাহিত্য পিপাসুদের আকৃষ্ট করে কবি স্মৃতিধন্য এই বাড়িটি। আপনিও আসুন, দেখে যান জসীমউদ্দিন স্মৃতি জাদুঘর। কবির লেখা সেই বিখ্যাত কবর কবিতার ডালিম গাছের নিচে দাদির কবরটিও দেখতে পাবেন।
ফরিদপুরের আরেক কৃতি সন্তান, চলচ্চিত্র জগতের অন্যতম কিংবদন্তি পরিচালক মৃণাল সেন। মাত্র 17 বছর বয়সে দেশভাগের সময় সপরিবারে চলে যান কলকাতায়। তারপর 1990 সালে আবার ফিরে আসেন নিজের বাড়িতে শিকড়ের টানে। চলচ্চিত্রপ্রেমী, নির্মাতা বা গবেষক সকলেরই আগ্রহের কেন্দ্রবিন্দু মৃণাল সেন। ফরিদপুরের জগৎবন্ধু আশ্রমটি হিন্দু ধর্মের মহানাম সম্প্রদায়ের এক অন্যতম তীর্থস্থান। 103 বছর ধরে হরিনাম সংকীর্তন চলছে এই শ্রীধাম অঙ্গনে, যা পৃথিবীর বুকে এক বিরল নিদর্শন। বৈষ্ণব ধর্মে আগ্রহী এবং গবেষকদের কাছে এটি একটি অনন্য স্থান। শতবর্ষী সরকারি রাজেন্দ্র কলেজ এক ঐতিহ্যের স্মারক। 1918 সালে এই প্রতিষ্ঠান তার যাত্রা শুরু করে। সুদীর্ঘ 100 বছর ধরে বৃহত্তর ফরিদপুরের সকল শিক্ষার্থীদের মধ্যে জ্ঞান বিজ্ঞানের আলোক শিখা ছড়িয়ে যাচ্ছে এই প্রতিষ্ঠান। ফরিদপুরের অন্যতম কৃতি সন্তান অম্বিকাচরণ মজুমদার। তিনি কংগ্রেসের রাজনীতিতে ছিলেন, ছিলেন স্বদেশী আন্দোলনের নেতা। এই ভবনটি আজও তার স্মৃতি বহন করছে। ফরিদপুর পৌর শেখ রাসেল শিশু পার্ক। শহরের গোয়ালচামট এলাকায় নির্মিত এই পার্কটিতে রয়েছে শিশুদের জন্য নানা রাইড। পিকনিক স্পট হিসেবেও পরিচিত হয়ে উঠেছে এই পার্কটি। আধুনিক এই পার্ক এখন গ্রহণযোগ্য হয়ে উঠছে ট্যুরিস্ট স্পট হিসেবেও। ফরিদপুর জেলা শহর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে কানাইপুর ইউনিয়ন। সেখানে গেলে দেখতে পাওয়া যাবে রণকাইল পদ্মবিল। পদ্মফুলের সৌন্দর্য মনকে ভরিয়ে তোলে অনাবিল আনন্দে। ফরিদপুরের Fun Paradise Park and Resort এক অসাধারণ জায়গা। ছুটির দিনে সপরিবারে ঘুরতে যাওয়ার জন্য আপনার পছন্দের তালিকার শীর্ষে থাকতে পারে Fun Paradise Park and Resort.
ফরিদপুর সদরের ঈশান গোপালপুর জমিদার বাড়ি এক অন্যতম দর্শনীয় স্থান। রায় সাহেব ঈশান চন্দ্র সরকারের জমিদার বাড়ি হিসেবে এটি পরিচিত। প্রায় 150 বছর পুরনো এই বাড়ির স্থাপত্যশৈলী এবং আসবাবপত্র আপনাকে নিয়ে যাবে প্রাচীন ঐতিহ্য এবং সমৃদ্ধ বাংলায়। ফরিদপুরের টেপাখোলা লেক, সেখানে নির্মিত হতে চলেছে বিশ্বমানের অবকাশ কেন্দ্র। আধুনিক স্থাপত্য নকশায় এর নির্মাণ সম্পন্ন হলে এটি হবে ফরিদপুরের সর্বাধুনিক বিনোদন কেন্দ্র। ফরিদপুরের সদরপুর উপজেলার আটরশি গ্রামটি বাংলাদেশের অনেক ধর্মপ্রাণ মুসলমানের নিকট জনপ্রিয়। 1948 সালে পীর খাজা এনায়েতপুরীর নির্দেশে ইসলামের মূল মন্ত্র প্রচারের উদ্দেশ্যে এই গ্রামে বসবাস শুরু করেন হজরত মৌলানা শাহ সুফি হাসমত উল্লাহ। পরবর্তীকালে তিনি বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরী নামে খ্যাতি লাভ করেন। প্রত্যেক বছর অসংখ্য ধর্মপ্রাণ মানুষ বিশ্ব জাকের মঞ্জিল পরিদর্শনে আসেন। 22 রশি জমিদার বাড়ি। ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ এই বাড়িটি ফরিদপুর জেলা সদর থেকে প্রায় 35 কিলোমিটার দূরে 50 একর জমির ওপরে নির্মাণ করা হয়। এই বাড়ির স্থাপত্যশৈলী এতই শিল্প সমৃদ্ধ যা আজও পর্যটকদের মন কাড়ে। ফরিদপুরের সদরপুর উপজেলা এলে দেখতে পাবেন চন্দ্রপাড়া দরবার শরীফ। হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আবুল ফৈজল সুলতান আহমেদ রহমাতুল্লাহ আলাহি এর প্রতিষ্ঠাতা। ধর্মপ্রাণ অনেকেই আত্মশুদ্ধির জন্য চন্দ্রপাড়া দরবার শরীফে আসেন। বাংলাদেশের সড়ক স্থাপত্য নকশায় সর্বাধুনিক নান্দনিকতা নিয়ে এসেছে এশিয়ান হাইওয়ে করিডোর একের অংশ এক্সপ্রেসওয়ে ভাঙা গোলচত্বর। নবনির্মিত গোলচত্বরটি ঘিরে পর্যটকদের ভিড় লেগেই থাকে। আপনিও চাইলে ঘুরে আসতে পারেন। পাতরাইল মসজিদটি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়নে অবস্থিত। নান্দনিক কারুকার্যপূর্ণ এই মসজিদটি মজলিসে আউলিয়া মসজিদ নামেও সুপরিচিত। ধারণা করা যায় 1400 খ্রিস্টাব্দে সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের শাসনকালে এটি নির্মাণ করা হয়েছিল। প্রত্নতত্ত্ববিদদের কাছে আজও এটি গবেষণার একটি অন্যতম বিষয়। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার বামনকান্দায় নির্মিত হয়েছে দৃষ্টিনন্দন ভাঙ্গা রেল জংশন। এই জংশন দেখার জন্য সমাগম ঘটে বহু লোকের। দেশের সর্বত্র দ্রুত গতি ও নিরাপদ ভ্রমণ নিশ্চিত করেছে এই জংশন।
চতুর্দশ শতাব্দীর এক সুপ্রাচীন ইসলামী ঐতিহ্যের স্মারক সাতই শাহী মসজিদ। এটি বোয়ালমারীর সাতই গ্রামে অবস্থিত। যারা ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে গবেষণা করেন বা ভালোবাসেন স্থাপত্যকলা, তাদের জন্য এই স্থান অনন্য। বোয়ালমারী উপজেলার খরস্বতী চন্দ্রকিশোর জমিদার বাড়ি প্রায় 200 বছরের পুরনো। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই জমিদার বাড়ি মনে করিয়ে দেয় প্রাচীন বাংলার বিত্ত বৈভবের। এই বাড়িটি আপনার ভ্রমণ অভিজ্ঞতায় যুক্ত করবে একটি বাড়তি পালক। বোয়ালমারী উপজেলার কয়রা কালী মন্দির হিন্দু সম্প্রদায়ের এক অন্যতম পূর্ণ তীর্থস্থান। এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয় প্রায় 1000 বছর আগে। এই মন্দিরকে ঘিরে রয়েছে অসংখ্য অলৌকিক কীর্তি কাহিনী। চলে আসুন কোনো এক মাঘী পূর্ণিমায়, পবিত্র হয়ে যান পুণ্য স্নানে। আলফাডাঙ্গায় আরেকটি দর্শনীয় স্থান টিটা ভাসমান সেতু। নদীর নিস্তরঙ্গ বয়ে চলা এবং তার সাথে মৃদু মন্দ বাতাস আপনার মনকে ভরিয়ে তুলবে অনাবিল আনন্দে। ফরিদপুর আলফাডাঙ্গা উপজেলায় এলে দেখতে পাবেন প্রায় 200 বছর পুরনো বুড়াইচ খান বাহাদুর জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির সৌন্দর্য বর্ধনে একটি মনোমুগ্ধকর জামে মসজিদ নির্মাণ করা হয়, যার টানে ছুটে আসেন বিভিন্ন পর্যটকেরা। দেশি বিদেশি বিভিন্ন পর্যটকদের তালিকায় যুক্ত হন আপনিও। ফরিদপুরের মধুখালী উপজেলার মথুরাপুরে এলে দেখতে পাবেন যুদ্ধ জয়ের স্মারক মথুরাপুর দেউল। অনুমান করা হয় প্রায় ষোড়শ শতাব্দীতে এই দেউল বা মঠটি নির্মাণ করা হয়েছিল। এটি বারকোণ বিশিষ্ট এবং মাটি থেকে প্রায় 22 মিটার উঁচু। এর ভেতরে রয়েছে ছোট ছোট কক্ষ, আর রয়েছে টেরাকোটার জ্যামিতিক এবং বাহারি কারুকার্য। এর সৌন্দর্য দেখলে চোখ ফেরানো দায়। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে শহীদ মুন্সী আব্দুর রউফের আত্মত্যাগের সম্মানে নির্মাণ করা হয়েছে বীর শ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ স্মৃতি জাদুঘর এবং পাঠাগার। ফরিদপুরের মধুখালী উপজেলার কামারখালী ইউনিয়নের সালামাতপুর গ্রামে এলে আপনি এটি দেখতে পাবেন। এখানে রক্ষিত আছে তার স্মৃতিচিহ্ন এবং বই, যা আপনাকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করবে।
প্রত্যন্ত গ্রামের মানুষের বিনোদনের জন্য ফরিদপুরের মধুখালী উপজেলার কোরদিতে নির্মিত হয়েছে মুজিব শতবর্ষ পার্ক। পরিবার নিয়ে সময় কাটানোর জন্য এই পার্কটি অনন্য। তাই অবসর সময় পরিবার নিয়ে চলে আসুন কোরদি পার্কে। পিকনিক এখন আমাদের সংস্কৃতির অংশ হয়ে গিয়েছে। রায়পুর জেলা পরিষদ নিরিবিলি পিকনিক স্পটটি ছায়া সুনিবিড় এবং প্রশান্তিময়। মহাসড়কের পাশে হওয়ায় সহজেই যাতায়াত করা যায়। পারিবারিক, কর্পোরেট বা যে কোনো আয়োজনে এটি থাকুক আপনার পছন্দের তালিকার শীর্ষে। হাওর বাওর বিলের দেশ বাংলাদেশ। ফরিদপুরের নগরকান্দা উপজেলা থেকে 2 কিলোমিটার দূরে গেলে দেখতে পাবেন এক অপরূপ বিল, নাম কাইচাইল বিল। বিস্তীর্ণ জলরাশি এবং দিগন্তের সবুজ মিলিয়ে এক পাগল করা সৌন্দর্য মনকে ভরিয়ে তোলে। ফটোগ্রাফার এবং ভ্রমণ বিলাসীদের জন্য এটি একটি চমৎকার স্থান। ফরিদপুরের নগরকান্দা উপজেলায় এলে কিন্তু কানাইলাল শীলের বাড়ি দেখে যেতে ভুলবেন না। তিনি ছিলেন এই উপমহাদেশের প্রখ্যাত দোতারাবাদক, গীতিকার এবং সুরস্রষ্টা। এই মাটির সন্তান কানাইলাল শীল বাংলার কবিগান, যাত্রাপালা, গাজির গান এবং কীর্তনে যথেষ্ট সুনাম অর্জন করেছিলেন। আসুন, দেখুন, ঋদ্ধ হোক আপনার পর্যটন অভিজ্ঞতা। ইতিহাস, ঐতিহ্য, ভ্রমণ, ব্যবসা কিংবা বিনোদন, আপনার যে কোনো উদ্দেশ্যকে সফল করতে প্রস্তুত পর্যটন শিল্পের অপার সম্ভাবনাময় ফরিদপুর জেলা। আপনাকে স্বাগত।